আমরা এখন পর্যন্ত প্রকৃত তালিকাটা করতে পারিনি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে কত মানুষকে হত্যা করে পালিয়েছে। অন্যান্য অনেক কাজের মতো এই কাজটাও এখনো পর্যন্ত সেইভাবে করতে পারিনি। এটা একটা দুর্বলতা স্বীকার করতে হবে। আমি মনে করি যে আমার ধারণা 2000-এর উপরে মানুষকে হত্যা করে শেখ হাসিনা পালিয়ে। নির্বাচনের রোডম্যাপ ব্যাপারে শুরুর থেকেই একটি কথা বলা হয়েছিল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এখনো সেই জায়গাতেই আছে। আইন শৃঙ্খলাগত জায়গাতে যে উন্নতি প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা সেই অনুযায়ী হয়নি। শেখ হাসিনা যেমন বলে যে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, এই কথাগুলো তো সত্য নয়, এটা তার এক ধরনের ভণ্ডামি। সত্যটা হচ্ছে কিছু সংখ্যক আওয়ামী লীগের লোকজনের ঘরবাড়ি আক্রান্ত হয়েছে, কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতা আক্রান্ত হয়েছে, কিছু সংখ্যক সংখ্যালঘু পরিবারের সদস্যরা আক্রান্ত হয়েছেন।
24শে জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছিল, রাজনৈতিক পট পরিবর্তন, বাংলাদেশের রাজনীতির ক্যালেন্ডারে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে মূল্যায়ন করবেন জনাব গোলাম মর্তুজা?
ধন্যবাদ আপনাকে। আমি সরকারের অংশ হিসেবে মূল্যায়ন করছি সেটা না বলে আমি যদি বলি যে আমি একজন সাংবাদিক হিসেবে, আমি একজন মানুষ হিসেবে আমি পুরো ব্যাপারটাকে কিভাবে দেখি, সেইভাবে কথা বললে হয়তো কথাটা আরো বেশি সহজ হয়। যদি আমি জানি যে আমি যে কথাটাই বলবো, যেভাবেই বলি না কেন, সেটা সরকারের অংশ হিসেবেই মানুষ ধরবেন, তাতে কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, যেহেতু আমি সরকারের সঙ্গে সংশ্লিষ্ট। এর দুই তিনটি দিক আছে যে জুলাই টু জুলাই মূল্যায়নের। জুলাই টু জুলাই মূল্যায়নের জুলাইটা ছিল রক্তাক্ত। আমাদের শুরুতেই আমাদের নিজস্ব একটা দুর্বলতা আছে, সেই দুর্বলতাটা আমরা এখন পর্যন্ত প্রকৃত তালিকাটা করতে পারিনি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে কত মানুষকে হত্যা করে পালিয়েছে। আমরা নির্ভর করছি গণমাধ্যম একরকমের করে 800-900 মতো একটা তালিকা প্রকাশ করেছিল। আমি যখন যে সময় পর্যন্ত আমি গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, কাজ করেছি, তখন আমরা একেবারে মাঠ পর্যায় থেকে ডাটা সংগ্রহ করে সাংবাদিক হিসেবে অথেন্টিক ডাটা বলতে যেটা বোঝায় সেটা দিয়ে 800 850 মতো তালিকা আমরা প্রকাশ করেছিলাম। তার ভিত্তিতে হত্যাকাণ্ড বা শহীদের সংখ্যা। পরবর্তীতে এটা অনেক কাজ হয়েছে এবং কাজটা চলমান আছে, কিন্তু কাজটা এখনো পর্যন্ত যে শহীদের প্রকৃত সংখ্যা কত সেটা আমরা সুনির্দিষ্ট করে শনাক্ত করতে পারিনি। এটা একটা আমাদের দুর্বলতা বলতে পারেন, বাট কাজটা চলমান আছে, এটা হওয়া দরকার ছিল। আমরা যে কারণে নির্ভর করি জাতিসংঘের ডেটার উপরে, যেহেতু জাতিসংঘের ডেটাটা নির্ভরযোগ্য এবং যারা যে প্রক্রিয়াতে কাজ করেছেন তারা যে পূর্ণাঙ্গ রিপোর্টটা দিয়েছেন, এখন অনেকেই রাজনৈতিক কারণে বা যেহেতু গণহত্যা করেছেন সেই গণহত্যার কারণে সেই ডেটাকেও অস্বীকার করতে চান, কিন্তু জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের রিপোর্টটা যদি কেউ মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে, তাহলে দেখবেন যে সেটা খুবই অথেন্টিক একটা ডেটা, যে কমপক্ষে 1400 মানুষকে হত্যা করা হয়েছে। এই 1400,
তো জাতিসংঘ যে 1400-র তালিকা পেয়ে গেল আর আপনারা 850-র মতো পেয়ে গেলেন, তো বাংলাদেশে থেকে আপনারা 850 পেলেন আর জাতিসংঘ ইউনাইটেড নেশন এত দূরে থেকে 1400 কোথা থেকে পেল? তাদের কাছ থেকে তালিকাটা নিয়ে নেওয়া যায় না?
এটা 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 দূরত্ব এখানে আসলে কোনো কিছু ম্যাটার করে না। হ্যাঁ, দূরত্ব কোনো কিছু ম্যাটার করে না। তারা তাদের প্রক্রিয়াতে কাজ করে একটা সংখ্যা বের করেছে। আর সরকারি পর্যায় থেকে আমি শুরুতেই বলেছি যে সরকারি পর্যায় থেকে এটা সুনির্দিষ্ট ডেটা এতদিন আমাদের করে ফেলা দরকার ছিল, কিন্তু আমরা অন্যান্য অনেক কাজের মতো এই কাজটাও এখনো পর্যন্ত সেইভাবে করতে পারিনি। এটা একটা দুর্বলতা, স্বীকার করতে হবে। সেটা আপনি সরকারের যেই হন না কেন, সরকারের বাইরের যেই হন না কেন, এটা স্বীকার করতে হবে। এটার আমি একরকমের করে হয়তো আমি অত্যন্ত নরম ভাষায় বললাম যে এটা আমরা করতে পারিনি। তুষার ভাই বা অন্য কেউ যখন সরকারের বাইরে থেকে এটাকে দেখবেন, তারা এটাকে তীব্রভাবে সমালোচনা করতে পারেন, করার সুযোগ আছে। সেটা নিয়ে আমি কথা বলছি না। আমার কথা বলতে হচ্ছে এরকম 1400 মানুষ, কমপক্ষে 1400 মানুষকে হত্যা করে শেখ হাসিনা পালিয়েছে। সাংবাদিক হিসেবে আমি মাঠে ছিলাম এবং আমার ধারণা, এই ধারণা দিয়ে কাজ হবে না, কিন্তু তারপরও আমি জানি, আমি মনে করি যে আমার ধারণা 2000-এর উপরে মানুষকে হত্যা করে শেখ হাসিনা পালিয়েছে। যে এটা একটি দিক। এর বাইরে সরকারের সাফল্য ব্যর্থতার জায়গাটা যদি আসেন, তাহলে ব্যর্থতার অংশটা শুরুতেই যেটা সারা দেশব্যাপী আলোচনা সমালোচনা হচ্ছে, জুলাই অগাস্টের গণঅভ্যুত্থান বা বিপ্লবের যে স্পিরিট, বিপ্লবের যে মূল স্বপ্ন, সেই জায়গাটাতে এখন পর্যন্ত একমত হওয়া যায়নি। আমাদের যে রাজনৈতিক শক্তিগুলো, নতুন শক্তি, পুরনো শক্তি, বড় শক্তি, মাঝারি শক্তি, ছোট শক্তি, তারা কেউ এক জায়গাতে আসতে পারে নাই। যে এক জায়গাতে এসে দানবীয় স্বৈরাচারের ফ্যাসিস্টের পতন ঘটানো গেছে এক জায়গাতে এসে, কিন্তু সেই ফ্যাসিস্টের পতন ঘটানোর পরে আমাদের যে রাজনীতিতে সুস্থতা ফিরিয়ে আনার জন্যে, রাজনীতিতে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে একমত হওয়া দরকার ছিল, সেই একমতের জায়গা থেকে আমরা এখনো অনেক দূরে অবস্থান করছি। এজেন্ডা ঠিক করা হচ্ছে, সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত মূল জায়গা থেকে আমরা একটা দূরে অবস্থান করছি। এটা একটা সরকারি বা সামগ্রিকভাবে এটা এই গণ অভ্যুত্থানের একটা বড় দুর্বলতা।
তো অর্জন যদি আমি আপনার কাছ থেকে মোটা দাগে যে গত এক বছরে যে প্রত্যাশাগুলো ছিল সাধারণ জনগণের, যে সংস্কার কমিশনগুলো আপনারা করেছেন, এই সরকার দায়িত্ব নিয়েছে, এই সংস্কার কমিশনগুলোর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে দফায় দফায় বৈঠক হয়েছে, সেই সংস্কারগুলোতে আদৌ ঐকমত পৌঁছানো যায়নি এবং বিশেষ করে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটি নির্বাচনের রোডম্যাপ এবং নির্বাচনের তারিখ এক বছরও ঘোষণা করা যায়নি, এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
প্রথমত কথা, এক বছরেও ঘোষণা করা যায়নি, এক বছর খুব বেশি সময় নয়, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, এক বছরেও ঘোষণা করা যায়নি এই কথাটা পুরোপুরিভাবে সঠিক নয়। নির্বাচনের রোডম্যাপ ব্যাপারে শুরুর থেকেই একটি কথা বলা হয়েছিল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এখনো সেই জায়গাতেই আছে। এপ্রিলে কথা বলা হয়েছিল, পরবর্তীতে বড় একটা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে এবং নাগরিক সমাজের কথা বা সমালোচকদের কথার পরিপ্রেক্ষিতে একটা জায়গাতে আসা হয়েছে। এখন রোজার আগে নির্বাচন হবে, মোটামুটি ভাবেই আছে, নির্বাচন কমিশন কাজ করছে। সুতরাং নির্বাচন নিয়ে যে কোনো ধোঁয়াশার মধ্যে আছে, এই জায়গাটাতে অনেক কিছু পিছায় আছে এবং এইখানে অনেক বড় রকমের ব্যর্থতা আছে, আমি সেটা মনে করি না। নির্বাচনের জায়গাটা ঠিক আছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যে মোটা দাগের কথা বললেন, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি, সাধারণ জনমানুষের প্রত্যাশা ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নয়ন হবে, সেই উন্নয়নের জায়গাটা হয়নি, এর অনেক বাস্তবতা আছে। পুলিশ বাহিনী ছিল না, সামরিক বাহিনী মাঠে ছিল, বিভিন্ন রাজনৈতিক শক্তি মাঠ দখলের একটা প্রতিযোগিতায় ছিল, এর মধ্যে কিছু কিছু শক্তি সুযোগ নিয়েছে, একে অপরের উপরে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, যেটাকে কেউ বলছেন প্রথম দিকে যেটা শব্দটা উচ্চারিত হতো যে মব জাস্টিস, পরবর্তীতে এসে আমরা দেখলাম এটাকে ঠিক মব জাস্টিস বলা যাবে না, এটা মব ভায়োলেন্স বা মব টেরোরিজম। প্রেস সেক্রেটারি এটাকে নিয়ে একটা কথা বলতে গিয়ে তিনি সমালোচনার মধ্যে পড়েছেন, সেটার উত্তর তিনি দেবেন। অর্থাৎ এই জায়গাটিতে আইন শৃঙ্খলাগত জায়গাতে যে উন্নতি প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা সেই অনুযায়ী হয়নি, কিন্তু গড়পরতা আবার যে কঠিন সমালোচনা করা হয় যে কিছুই হয়নি, আমি আবার তার সঙ্গে একমত নাই, বহু কিছু হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এখন পুলিশ অকারণে গুলি করে মানুষ হত্যা করে না, এটা একটা উন্নতি হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বিনা ওয়ারেন্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাদা পোশাকে কাউকে ধরে নিয়ে যায়, এখন আর গুম করে না, এই জায়গাটাতে একটা উন্নতি হয়েছে, প্রত্যাশিত জায়গায় যায়নি, এই জায়গাটাতে জায়গার উন্নতি আছে। আপনি যদি আর্থিক সেক্টরের কথা বলেন,
আচ্ছা, আপনি এই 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 প্রতিবেদনটি আমি জানি না আজকে আপনি দেখেছেন কিনা, আমি জানি না আপনি দেখতে পাবেন কিনা আপনার স্ক্রিন সমস্যা জটিলতার কারণে।
আমি দেখছি আপনার প্রতিবেদনটি।
এই যে মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ককে ভেনিজুয়েলায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং এই ভলকার তুর্কের মানবাধিকার বিষয়ক প্রতিবেদনটি বাংলাদেশকে নিয়ে দেওয়া হয়েছিল, যেটিকে আপনি কোট করছেন 1400, এবং সেখানে পুলিশেরও হত্যাকাণ্ডের প্রতিবেদন ছিল, যদিও আপনি পুলিশের হত্যাকাণ্ডের বিষয়গুলো এড়িয়ে গেছেন। কিন্তু যাকে ভেনিজুয়েলা মানে অবাঞ্ছিত ঘোষণা করছে তার দেশের মানবাধিকার বিষয়ক বিষয়ে নাক গলানোর জন্য, সেই ভলকার তুর্ককে আমরা কোট করে তার প্রতিবেদনকে আমরা একটি কাঠামোর মধ্যে দাঁড় করিয়েছি, আপনি এটিকে কিভাবে দেখছেন?
প্রথমত কথা, পুলিশ হত্যাকাণ্ডের তথ্যটাকে আমি মোটেই এড়িয়ে যাইনি, এটাকে এড়িয়ে যাওয়া বলে না, আপনার শব্দটা ভুল। আমি কথা বলছিলাম, কথার মাঝখানে হয়তো সেটা আমি উল্লেখ করিনি। পুলিশ হত্যা হয়েছে, শেখ হাসিনার যে ঘোষণা দেয়া ৩,০০০ পুলিশ হত্যা হয়েছে, আমি সেটার সঙ্গে একমত নই। ৪২ জন ৪৩ জন পুলিশকে হত্যা করা হয়েছে, সেই হত্যার একটা প্রেক্ষাপট আছে, কোনো বিবেচনাতেই সেটা সমর্থনযোগ্য নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, ভেনিজুয়েলা কি পৃথিবীতে একটা মডেল রাষ্ট্র যে ভেনিজুয়েলা যেটাকে স্বীকৃতি দিবে সেটাকে আমরা গ্রহণ করব, ভেনিজুয়েলা যেটাকে স্বীকৃতি দিবে না সেটাকে আমরা গ্রহণ করব না, বিষয়টা কিরকম? আমার বিবেচনায় বিষয়টি সেরকম নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, জাতিসংঘ পৃথিবীতে এমন কোনো প্রতিষ্ঠান নয় যে তাদের সব কিছু ভালো এবং তারা পৃথিবীর সব জায়গাতে যখন যেখানে যে অরাজকতাটা ঘটে সেইখানে গিয়ে তারা খুব সুন্দর করে সঠিক কাজটা করে। মোটেই জাতিসংঘ এমন প্রতিষ্ঠান নয়, এটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে। জাতিসংঘ পৃথিবীর সবচেয়ে বড় বড় গণহত্যার ঘটনা যে সমস্ত জায়গাতে ঘটে সেই সমস্ত বহু জায়গাতে তারা কখনো নীরব থাকে, কখনো আস্তে আস্তে কথা বলে, সেই নজির আমাদের কাছে আছে, ফিলিস্তিন সহ বিভিন্ন জায়গায় আছে। একই সঙ্গে জাতিসংঘের বহু প্রতিবেদন আছে, জাতিসংঘের বহু কর্মকাণ্ড আছে, সেগুলো আবার প্রশংসাযোগ্য। জাতিসংঘের প্রতিবেদনকে আমি কোট করছি শুধুমাত্র জাতিসংঘ করেছে ওই কারণে নয়, জাতিসংঘের প্রতিবেদনকে আমি কোট করছি আমরা নিজেরা একটা তালিকা চলমান আছে সেটা করতে পারিনি, এবং জাতিসংঘ যেহেতু একটা সুনির্দিষ্ট তথ্য উল্লেখ করেছে সেই কারণে, এবং আমরা মাঠে থেকে যে হত্যাকাণ্ডগুলো দেখেছি আমাদের বিবেচনা, আমাদের তথ্য, আমাদের বিশ্লেষণের সঙ্গে জাতিসংঘের এই প্রতিবেদনটি মিলে যায়, সেই কারণে আমি জাতিসংঘের প্রতিবেদনটিকে এবং তারা যে প্রক্রিয়াতে করেছে আমি প্রতিবেদনটি পড়েছি, সেই কারণে আমার কাছে এই প্রতিবেদনটি অত্যন্ত অথেন্টিক মনে হয়। এখানে কোনো বায়বীয় তথ্য নাই, এখানে কোনো অসত্য তথ্য যদি কিন্তু ইত্যাদি দিয়ে কোনো তথ্য নাই, সেই কারণে এটাকে আমি সমর্থন করেছি।
ধন্যবাদ।
এর বাইরে আপনি হয়তো বলবেন যে আমি আরো কোনো তথ্য এড়িয়ে গেলাম, আরো কোনো তথ্য এড়িয়ে গেলাম বলতে যেটা যে আওয়ামী লীগের লোকজন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার যে আওয়ামী লীগের লোকজন ছিল তাদের অনেকের বাড়িঘর আক্রান্ত হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকের বাড়িঘর আক্রান্ত হয়েছে, এগুলোর কোনো কিছুকে আমি অস্বীকার করছি না, এগুলোর কোনো কিছুকে আমি এড়িয়ে যাচ্ছি না। কিন্তু এই কথাগুলো যখন বলবো আমরা, এই কথাগুলো বলার আগে যে শেখ হাসিনা যেমন বলে যে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, এই কথাগুলো তো সত্য নয়, এটা তার এক ধরনের ভণ্ডামি। সত্যটা হচ্ছে কিছু সংখ্যক আওয়ামী লীগের লোকজনের ঘরবাড়ি আক্রান্ত হয়েছে, কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতা আক্রান্ত হয়েছে, কিছু সংখ্যক সংখ্যালঘু পরিবারের সদস্যরা আক্রান্ত হয়েছেন, এবং একটা অভ্যুত্থান পরবর্তী দেশে যেখানে পুলিশ বাহিনী বলতে কিছু ছিল না, সেরকম একটা জায়গাতে এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আবার এগুলো একেবারে অস্বাভাবিক কোনো বিষয় নয়।
তাৎক্ষণিকভাবে আরো ভালো মতো এগুলো সমাধান করা দরকার ছিল। সরকারের সেই জায়গাগুলোতে দুর্বলতা আছে, কিন্তু সরকারের জায়গা থেকে একটা চেষ্টা ছিল। আপনি দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে এই জায়গার পরিস্থিতি উন্নতি হচ্ছে। এখন আর কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কারোর উপর আক্রমণ করা হচ্ছে না। ধর্ষণের যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, এটা কোনোভাবেই ঘটানো উচিত নয়, তার ধর্মীয় পরিচয় যাই হোক না কেন। এটাকে কোনোভাবে জাস্টিফাই করা যাবে না যে আগেও ঘটেছে বলে এখন ঘটবে, এখন কোনো কিছু ঘটা উচিত নয়। অর্থাৎ আমি কোনো কিছু এড়িয়ে যাচ্ছি না। আর সাফল্যের কথা যদি আপনি বলেন, আমি এক বাক্যে শেষ করে দিচ্ছি।
জি।
সাফল্য যদি বলেন এই সরকারের, যদি মানুষ কি পেল বলে না যে এক বছরে কি পেলাম, মানুষ যেটা পেয়েছে এই সরকারের সময় আর্থিক খাতে মোটামুটি একটা স্বচ্ছতা এসেছে, মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে, বিদেশি অর্থাৎ বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে একটা স্থিতিশীলতা এসেছে, রিজার্ভের ক্ষেত্রে স্থিতিশীলতা এসেছে, বৈদেশিক মুদ্রার রেটের ক্ষেত্রে একটা স্থিতিশীলতা এসেছে। আমাদের রপ্তানির কথা যদি বলেন, সেই রপ্তানিটা মুখ থুবড়ে পড়া অবস্থা থেকে কিছুটা একটা ভালো জায়গাতে গেছে। যদি মূল্যস্ফীতির কথা বলেন, খাদ্য মূল্যস্ফীতির জায়গায় সেখানে একটা দৃশ্যমানভাবে আমরা অগ্রগতি দেখছি। জিনিসপত্রের দামের কথা যদি বলেন, সারা পৃথিবীর পরিপ্রেক্ষিতেও যদি আপনি বিবেচনা করেন এবং শেখ হাসিনার আগের 16 বছরের তুলনায় যদি আপনি বিবেচনা করেন, তাহলে সেই জায়গাটাতে একটা সুস্থতা আছে, এক ধরনের একটা নিশ্চয়তা মানুষের।
আমরা ফিরবো, আপনার এই বিস্তর আলোচনাটায় ফিরবো।